ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে দিন।
চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হায় হায় গানের তালে তালে। হাসি দিলে টোলো পড়ে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, ও তুমি জ্বালা গেলা মনের আগুন নিভাইয়া গেলা না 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 নিভাইয়া গেলা নিভাইয়া গেলা নিভাইয়া গেলা নিভাইয়া গেলা না। চাই না আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, তোমায় আমি বউ বানাইয়া নিয়ে যাব বাড়ি। দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, কোন কাজে মন বসে না সব হয়ে যায় ভুল। চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হায় হায় গানের তালে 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 তালে। হাসি দিলে তোলো পরে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না। চিকন চাকন মাঞ্জা নিভাইয়া গেলা, নিভাইয়া গেলা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন নতুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটা ডেল্টা নয় হাজার এক সেট, এটা হলো কোম্পানি সেট। উপরে আছে আপনার বেস্টন লাগানো। এটা হচ্ছে আপনার দুইটা সুইচ আছে, একটা হচ্ছে গিয়ে পাওয়ারের সুইচ আর একটা হচ্ছে বেস্টনের। এটা দিয়ে আর কি আপনার দুই পেয়ার সাউন্ড বক্স ভালোভাবে চালানো যায়। সাথে আপনার মাইক্রোফোনেরও লাইন আছে, এই যে আপনার ইকোরও ভয়েস সিস্টেম আছে। তো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।